দুদিন ধরে ফোনে পাওয়া যাচ্ছিল না। শেষে বন্ধ ঘরের ভেতর থেকে গলায় দড়ি দেওয়া ইঞ্জিনিয়ারিং কলেজ ছাত্রীর পচা গলা ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের রানীগঞ্জ থানার ইস্ট কলেজ পাড়ায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মৃত ছাত্রীর নাম জ্যোতি কুমারী, বয়স তেইশ। আসানসোল জেলা হাসপাতালে কলেজ ছাত্রীর মৃতদেহর ময়নাতদন্ত হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, জ্যোতি কুমারী রানীগঞ্জের ইস্ট কলেজ পাড়ায় মামার বাড়িতে থাকতো। তার আসল বাড়ি ঝাড়খণ্ডের গিরিডিতে। সে আসানসোলের একটি বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে বিটেক তৃতীয় বর্ষের ছাত্রী ছিল। গত সাতই আগস্ট মামার বাড়ির লোকেরা দিল্লিতে যান। সেই কারণে জ্যোতি বাড়িতে একাই ছিল। মামার বাড়ির লোকেরা দিল্লিতে পৌঁছানোর পর তারা জ্যোতিকে ফোন করছিলেন, কিন্তু জ্যোতি ফোন না ধরায় তারা কোনো খবর পাচ্ছিলেন না। যে কারণে তারা চিন্তিত হয়ে পড়েন। শেষ পর্যন্ত তারা জ্যোতির খবর নিতে দিল্লি থেকে এলাকার বাসিন্দা প্রতিবেশীদের ফোন করেন। এরপর থেকে প্রতিবেশীরা দেখেন ঘরের ভেতর দরজা বন্ধ, ভেতর থেকে রয়েছে বন্ধ দরজা। তারা রানীগঞ্জ থানায় খবর দেন। সেই মতো পুলিশ এসে জ্যোতির মামার বাড়িতে দরজা ভেঙে উদ্ধার করে ঝুলন্ত মৃতদেহ। হুম পুলিশ দোতলার দেখা যায় যে ঘরে জ্যোতি থাকতো সেই ঘরের ভেতর থেকে গলায় দড়ি দেওয়া ঝুলন্ত অবস্থায় তাকে পাওয়া যায়। দেহটিতে পচন ধরে গিয়েছিল। গোটা বিষয়টির সঙ্গে সঙ্গে দিল্লিতে থাকা মামার বাড়ির সদস্যদের জানানো হয়। পুলিশ দেহটি উদ্ধার করে নিয়ে যায়। পুলিশের এক আধিকারিক বলেন, জ্যোতি কুমারীর মামার বাড়ির লোকেরা দুদিন আগে দিল্লিতে যান। যে কারণে ওই কলেজ ছাত্রী বাড়িতে একাই ছিল। তার ঘর থেকেই গলায় দড়ি দেওয়া পচা গলা ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়েছে। সুইসাইড নোট জাতীয় কোনো কিছুই পাওয়া যায়নি। পরিবারের সদস্যরা আসার পরে জেলা হাসপাতালে ময়নাতদন্ত করা হয়েছে। পরিবারের তরফ থেকে কোনো অভিযোগ করা হয়নি। প্রাথমিক তদন্তের পর পুলিশের অনুমান, কোনো কারণে ওই ছাত্রী মানসিক অবসাদে ভুগছিলেন, যে কারণেই তিনি আত্মঘাতী হয়েছেন। এই ঘটনায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করা হয়েছে।